বাংলাদেশে মরিচ একটি গুরুত্বপূর্ণ ফসল। এটি সারা বছরই চাষ করা যায়, তবে বর্ষাকালে চাষের জন্য একটি চ্যালেঞ্জিং সময়। অতিরিক্ত বৃষ্টি, জলাবদ্ধতা, রোগবালাই এবং কম সূর্যালোকের কারণে এই সময়ে মরিচের ফলন কমে যেতে পারে। তাই বর্ষাকালে মরিচের ফলন বাড়াতে কিছু বিশেষ কৌশল গ্রহণ করা প্রয়োজন। তারই ধারাবাহিকতায় আজকের এই এপিসোডে আলোচনা করব মাত্র ছয়টি কৌশল যদি আপনি অবলম্বন করতে পারেন তাহলে এই বর্ষার সময় আপনি মরিচ চাষ করে লাভবান হতে পারবেন। তাই আপনারা যারা এই বর্ষার মৌসুমে মরিচ চাষ করেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমি মনে করি আজকের এই ভিডিওটি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখেন তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। তো চলুন শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, বর্ষাকালে মরিচের ফলন বাড়াতে যে ছয়টি কৌশল গ্রহণ করা প্রয়োজন তার মধ্যে এক নম্বরে রয়েছে সঠিক জাত নির্বাচন। বর্ষাকালের জন্য রোগ প্রতিরোধী ও উচ্চ ফলনশীল জাত নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে কিছু উচ্চ ফলনশীল জাত যেমন Bijli plus, Bijli plus twenty twenty, Lanka আঠারোশো বিশ, সোনালি ইত্যাদি এফ ওয়ান অর্থাৎ হাইব্রিড উচ্চ ফলনশীল জাত নির্বাচন করতে হবে। দুই নম্বরে যেটি আসে সেটি হচ্ছে জমি প্রস্তুত ও উঁচু বেড তৈরি। দেখুন, এ বর্ষার সময় যেহেতু আপনি মরিচ চাষ করছেন, তাই জমি চাষ করার আগে ভালোভাবে মই দিয়ে সমান করে নিতে হবে। উঁচু বেড তৈরি করলে পানি জমে থাকবে না এবং গাছও পচে যাওয়ার আশঙ্কা কম থাকবে। আর এ সময় বেডের প্রস্থ হবে এক থেকে দেড় মিটার এবং গভীর নালা তৈরি করতে হবে যাতে অতিরিক্ত পানি জমে না থাকে আর পানিগুলো তাড়াতাড়ি বের হয়ে যায়। তিন নম্বরে রয়েছে চারা রোপণ ও সময়। দেখুন, বর্ষার শুরুতেই জুন জুলাই এ মাসে আপনি যদি চারা রোপণ করেন তাহলে গাছ প্রাথমিক পর্যায়ে এ সময় ভালোভাবে গড়ে ওঠে। আর চারা বয়স অবশ্যই বিশ থেকে পঁচিশ দিন হলে রোপণ করতে হবে। রোপণের সময় পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার অর্থাৎ এক থেকে দুই ফিট দূরত্বে একটা থেকে আরেকটা চারা রোপণ করতে হবে। তার কারণ বর্ষার সময় গাছের ডালপালা অতিরিক্ত বেশি হয়, সেজন্য একটু ফাঁকা ফাঁকা করে রোপণ করা প্রয়োজন। চার নম্বরে আসে সার ব্যবস্থাপনা। এ সময় আপনাকে কিন্তু জৈব সার বেশি দিতে হবে। আর জৈব সার হিসাবে গোবর সার বা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে হবে। আর রাসায়নিক সারের ক্ষেত্রে প্রতি বিঘার জমির জন্য ইউরিয়া পঞ্চাশ কেজি, টিএসপি আশি কেজি, এমওপি চল্লিশ কেজি। তবে এই সারগুলো কিন্তু একবারে প্রয়োগ করা যাবে না, এই সারগুলো তিনটি ধাপে প্রয়োগ করতে হবে। যেমন মূল চারা রোপণের সময়, আবার গাছে যখন ফুল আসবে সে সময়, আবার যখন গাছে ফল ধরবে সে সময়। এই তিন সময় কিন্তু আপনাকে এই সারগুলো প্রয়োগ করতে হবে।
পাঁচ নম্বরে যেটি আছে রোগ ও পোকামাকড় দমন। এ সময় সাধারণত যে রোগগুলো হয় তার মধ্যে অন্যতম হলো মরিচ গাছের গোড়া পচা রোগ। আর এ রোগ হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মরিচের জমিতে যদি পানি অতিরিক্ত জমে থাকে তাহলে এ রোগ বেশি হয়। এছাড়াও পাতা মরানো ভাইরাস, যেটাকে আমরা বলি লিপকাল ভাইরাস, এবং অ্যানথ্রাকনোস, যেটা মরিচের দাগ পরে পচে যায়। এই রোগগুলো কিন্তু জমিতে আক্রমণ করার আগেই প্রথম থেকে সজাগ থাকতে হবে। প্রতিকার স্বরূপ আপনাকে যেগুলো করতে হবে তার মধ্যে যেমন রোগমুক্ত চারা রোপণ করতে হবে। আর গাছের গোড়া পচা রোগের জন্য আপনাকে যা করতে হবে, এ সময় যেন জমিতে অতিরিক্ত পানি জমে না থাকে তা নিষ্কাশন করতে হবে। আর যদি রোগ লেগে যায় তাহলে সিকিউর অথবা নাটিভো প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়া ধুয়ে দিতে হবে। এ সময় একটি জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো কখনো এই ঔষধগুলো পাতাতে স্প্রে করা যাবে না। আর পাতা মরানো রোগের জন্য রাসায়নিক কীটনাশক ইমিডাক্লোপ্রিড গ্রুপের কীটনাশক হাফ মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। আর অ্যানথ্রাকনোস রোগের জন্য কপার অক্সাইড দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। ছয় নম্বরে যেটি আসে আগাছা ও গাছের যত্ন। দেখুন, এ সময় জমিতে অতিরিক্ত আগাছা জন্মায়, কারণ বর্ষার সময় সবসময় পানি হয় এবং কাদা কাদা থাকে এবং আগাছাগুলো বেশি জন্মায়। তাই প্রতি পনেরো দিন পর পর আগাছা পরিষ্কার করতে হবে। আগাছা পরিষ্কার না করলে সেখান থেকে রোগবালাই ও পোকামাকড় আক্রমণ বেশি হয়। তাই অবশ্যই আপনাকে নিয়মিত গাছের আগাছা পরিষ্কার করে দিতে হবে। এছাড়াও এ সময় মরিচে অতিরিক্ত ডালপালা হয়, আর এই অতিরিক্ত ডালপালা ছেঁটে দিলে আলো বাতাস চলাচল ভালো হয়, রোগবালাইয়ের প্রকোপ কমে। সম্মানিত চাষি ভাইয়েরা, বর্ষাকালে মরিচ চাষ কিছুটা চ্যালেঞ্জিং হলেও সঠিক কৌশল ও ব্যবস্থাপনার মাধ্যমে উচ্চ ফলন নিশ্চিত করা সম্ভব। আমরা যদি উঁচু বেড, সঠিক জাত, ভালো পানি নিষ্কাশন ও রোগ দমন ব্যবস্থাপনার এই কৌশলগুলি অনুসরণ করেন তবেই বর্ষাকালে লাভজনক মরিচ চাষ করা সম্ভব। আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।